আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা মনে হয় ঘুমিয়ে গেছেন। সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব উচ্চ কণ্ঠে দেওয়া ওয়াজিব। মুসলমান মুসলমানকে দেখলে সালাম দিতে হয়। কি দেওয়াতে হয়? জোরে বলেন। জান্নাতের ভেতরে কিছু থাকবে না, কষ্ট নাই, অসুস্থতা নাই, জ্বর নাই, কিন্তু সালাম আছে। জান্নাতের ভেতরে আমরা সবাই সালাম পাইতে আর দিতে রাজি আছি তো? তাহলে দুনিয়ার মধ্যে সালাম দিতে আর আপনার উত্তর দিলে না, ওই সময় সালাম দেওয়া হবে। হৃদয়ের সবটুকু ভালোবাসা নিয়ে আবার সালাম দিচ্ছি। আল্লাহ দেওয়া জবানটা খুলে একটু উচ্চ কণ্ঠে উত্তর দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।